উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ইতিহাস সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, যেখান থেকে একটি লং কোশ্চেন যা দু হাজার পঁচিশ পরীক্ষার ক্ষেত্রে আসতে পারে, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতে এসে গেছে। সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ আলোচনা করো। এই উত্তরটি আমরা সংগ্রহ করেছি সম্রাট এক্সক্লুসিভ দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের সাজেশন বই থেকে। তোমরা অনেকেই বইটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি, যেখানে তোমরা সম্পূর্ণ উত্তরটি পেয়ে যাচ্ছ। প্রথম অংশে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো তার পুরো পোর্শনটি তুলে ধরা হয়েছে। সম্পূর্ণ উত্তরটি কেমনভাবে লিখলে তোমরা পরীক্ষায় ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে পারবে তা তোমরা এই উত্তরটির মধ্যেই পেয়ে যাবে। দ্বিতীয় অংশে কেন সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ বা কোন কোন জিনিসগুলিকে সাম্রাজ্য উদ্ভবের কারণ হিসাবে ধরা হয় সেগুলিকে এখানে তুলে ধরা হয়েছে। তার অর্থনৈতিক কারণ হিসাবে কাঁচামাল সংগ্রহ, পণ্য বিক্রির ক্ষেত্রে অনুসন্ধান, এখানে পয়েন্ট এবং তার সম্পূর্ণ ডিসকাস দিয়ে দেওয়ার পর পরবর্তী পয়েন্টে দেওয়া রয়েছে পুঁজি বিনিয়োগ। তো পুঁজি বিনিয়োগ এবং পরবর্তীতে রয়েছে যা বিকৃত জাতীয়তাবাদ এবং তার পরবর্তী পয়েন্টে রয়েছে জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে প্রাধান্য স্থাপন। তারপরেও রয়েছে নিরাপত্তা অন্বেষণ, সামরিক শ্রেষ্ঠত্ব। সামাজিক কারণের ক্ষেত্রে দেওয়া রয়েছে উদ্বৃত্ত জনসংখ্যা স্থানান্তর, সাংস্কৃতিক জাগরণ, ধর্ম প্রচার বা মানব কল্যাণ। তারপরে রয়েছে নবজাগরণ, প্রযুক্তিগত উন্নয়ন এবং মূল্যায়ন। তো এই সম্পূর্ণ পয়েন্ট ভিত্তিকভাবে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো এবং সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ উত্তরটি তোমাদের সামনে তুলে ধরলাম। প্রয়োজন হলে তোমরা ভিডিওটি স্টপ করে করে লিখে নিতে পারো উত্তরটি, সেক্ষেত্রে তোমরা উপকৃত হবে।